শীতকালে আমাদের মধ্যে অনেকেই পরিবার এবং বন্ধুদের নিয়ে ভ্রমণের যাওয়ার পরিকল্পনা করেন। আর শীতকালে ভ্রমণের জন্য বাংলাদেশে যে কয়টি স্থান রয়েছে তার মধ্যে অন্যতম হল শ্রীমঙ্গল, চন্দ্রনাথ পাহাড়, সাজেক, নীলগিরি, মারায়ংতং, চর কুকরিমুকরি এবং সুন্দরবন। সুপ্রিয় দর্শক, চলুন এই ৭টি স্থান সম্পর্কে আমরা আরও বিস্তারিত জেনে নেই। ১. শ্রীমঙ্গল। চায়ের জন্য বিখ্যাত শ্রীমঙ্গলকে চায়ের রাজধানীও বলা হয়। শীতে শ্রীমঙ্গল গিয়ে ঘুরে আসতে পারেন বেশ কয়েকটি স্থানে। সেখানকার বাইকার বিলে গেলে আপনি দেখতে পাবেন অতিথি পাখি। এছাড়া ঘুরতে পারবেন লাউয়াছড়া জাতীয় উদ্যান। সেখান থেকে ঘুরে যেতে পারেন নয়াভিরাম মাধবপুর লেক, আদি নীলকণ্ঠ টি কেবিন, যেটি সাত রঙের চায়ের জন্য বিখ্যাত। এছাড়াও রয়েছে সীতেশ বাবুর চিড়িয়াখানা এবং চা জাদুঘর। ২. চন্দ্রনাথ পাহাড়। এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা ভিড় করেন। অনেকেই বিশাল এই পাহাড়ে উঠতে গিয়ে ক্লান্ত হয়ে নিচে নেমে যান। আবার অনেকেই পাহাড় জয় করার আনন্দ নিয়ে সেখান থেকে বাড়ি ফেরেন। চট্টগ্রাম শহর থেকে ৩৭ কিলোমিটার উত্তরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে ৩.৫ কিলোমিটার পূর্বে জগন্নাথ পাহাড়ের অবস্থান। এর সর্বোচ্চ চূড়ার উচ্চতা ১১৫২ ফুট বা ৩৬৫ মিটার। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠতে আপনাকে পাড়ি দিতে হবে ২২০০টিরও বেশি সিঁড়ি। কোনো কোনো স্থানের সিঁড়িগুলো এতটাই পিচ্ছিল এবং সংকীর্ণ যে ওঠা বিপজ্জনক মনে হতে পারে। ৩. সাজেক। সাজেক ভ্যালির সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। এজন্য পর্যটকরা ছুটে যান পাহাড়ি এই মনোমুগ্ধকর স্থানে। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার সর্ব উত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেক হল বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন ৭০২ বর্গমাইল। সাজেক রুইলুইপাড়া, হামরিপাড়া এবং কংলাকপাড়া এই তিনটি পাড়ার সমন্বয়ে গঠিত। সাজেকে মূলত লুসাই, পাংখোয়া এবং ত্রিপুরা উপজাতি বসবাস করে। রাঙামাটির অনেকটা অংশই দেখা যায় সাজেক ভ্যালি থেকে। এই জন্য সাজেক ভ্যালিকে রাঙামাটির ছাদ বলা হয়। ৪. নীলগিরি। বান্দরবান জেলা সদর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে অবস্থিত নীলগিরি। প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা বাংলার দার্জিলিং খ্যাত এই পাহাড়ের উচ্চতা প্রায় ২২০০ ফুট। নীলগিরি যাওয়ার পথে আকর্ষণীয় বেশ কিছু রিসোর্ট এবং পর্যটন কেন্দ্র চোখে পড়বে, যার মধ্যে অন্যতম হল শৈলপ্রপাত ঝর্ণা, মিলনছড়ি ভিউ পয়েন্ট, চিম্বুক পর্যটন কেন্দ্র এবং সাইরু হিল রিসোর্ট।
চাইলে খুব সহজেই রিজার্ভ গাড়ি নিয়ে পরপর এই স্পটগুলো ঘুরতে পারেন। ৫. মারায়ংতং। বান্দরবান জেলার আলীকদম থানার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত একটি পাহাড় হল মারায়ংতং। ত্রিপুরা, মারমা, মুরং সহ বেশ কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস এই পাহাড়ে। ভূপৃষ্ঠ থেকে 1640 ফুট অবস্থায় মারায়ংতংয়ের চূড়া অবস্থিত। শীতের এই সময় সাদা মেঘে ঢেকে যায় পাহাড়ের চূড়া। আপনার মনে হবে আপনি সাদা মেঘের জমিনের উপর দাঁড়িয়ে রয়েছেন। চাইলে এই শীতে আপনি ঘুরে আসতে পারেন মারায়ংতং। ৬. চর কুকরিমুকরি। ভোলা জেলার সর্বদক্ষিণে অবস্থিত একটি দ্বীপ কুকরিমুকরি। বর্ষায় ডুবে থাকলেও শীতে এই চর ভেসে ওঠে। বাংলাদেশের অন্যতম সংরক্ষিত বনাঞ্চল এবং বৃহৎ বন্যপ্রাণীর অভয়ারণ্য এই দ্বীপ। নাম না জানা অসংখ্য গাছ এবং সারি সারি নারকেল গাছের সঙ্গে বিশাল বালুময় চর দেখলে আপনার মনে হবে সৈকতে দাঁড়িয়ে রয়েছেন। চাইলে ক্যাম্পিং করে রাত্রি যাপনও করতে পারেন এই দ্বীপে। ৭. সুন্দরবন। বিশ্বের একক বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। জীববৈচিত্র্যে সমৃদ্ধ সুন্দরবনের 1874 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে নদী নালা, বিল, রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিচিত্র সব পাখি, প্রাণী, চিত্রা হরিণ, কুমির এবং সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণী। এখানে আরও রয়েছে 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 ধরনের সরীসৃপ এবং 8টি উভয়চর প্রাণী। সুন্দরী বৃক্ষের নামানুসারে এই বনের নাম রাখা হয়েছে সুন্দরবন। শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। এছাড়াও সুন্দরবন গেলে দেখবেন জামতলা সৈকত, মান্দারবাড়িয়া সৈকত, হিরন পয়েন্ট, কটকা বিচ এবং দুবলার চর। শীতে ভ্রমণের জন্য সেরা ৭টি স্থান নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।